হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই যে দেখছেন এটি হচ্ছে জেড প্লান্ট, এর মাটি কীভাবে তৈরি করবেন আর এটি আজকে আমি প্রতিস্থাপন করে দেখাবো, আর এর মাটিটি কীভাবে তৈরি করবেন সেই বিষয়ে আজ আমি আলোচনা করব। তো ভিডিওটি বিনা স্কিপ করে আমার শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এটি হচ্ছে জেড প্লান্ট। এটি আমি কিছুদিন আগে নার্সারি থেকে কিনে এনেছিলাম এবং চার পাঁচ দিন ছায়া জাতীয় জায়গায় রেখে দিয়েছিলাম। এরপর থেকে আমি এই গাছটিকে এই ধরনের পটে প্রতিস্থাপন করব। এই ধরনের পটে প্রতিস্থাপন করলে কি হয়, গাছটি খুব সুন্দর লুক দেখতে পাওয়া যায় এবং এই গাছটি একটু বনসাই রূপ যদি দিতে চান ভবিষ্যতে তাহলে এই পটেই দিতে পারবেন। বনসাই করলে এই গাছটি খুব সুন্দর দেখাবে এবং এই গাছটি কাটিং থেকে সহজে চারা তৈরি হয়ে যায়। ডাল কেটে ছোটো ছোটো করে আপনি আপনার ব্যালকনিতে বা ঝুলন্ত টবেও বসাতে পারেন। তো চলুন দেখা যাক। এই গাছের জন্য দু ভাগ মাটি এবং দু ভাগ বালি দিয়ে এই মাটিটি আমি তৈরি করেছি এবং তার সাথে দিয়েছি টোয়েন্টি ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার। গোবর সার যদি দেন তাহলে এক বছরের পুরনো পচানো হতে হবে, আর ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার যদি দেন তাহলে সঙ্গে সঙ্গে মেশাতে পারবেন। তো এই দেখুন মাটিটি মিক্স মিক্সড করে রেখেছি আমি, দেখছেন। এই গাছের জন্য ঝুরঝুরে একটি ওয়েল ড্রেনেজ মাটি অবশ্যই তৈরি করবেন, আর এই টবের ড্রেনেজ সিস্টেমটি খুব ভালোভাবে তৈরি করবেন, কারণ জেড প্লান্ট এটি একটি succulent জাতীয় গাছ। এই গাছে জল জমা একদম পছন্দ করে না। তো আপনারা চেষ্টা করবেন গাছটিতে যাতে জল না জমে এবং ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ একটি মাটি যেন টবের নিচ দিয়ে জল দিলে জল যেন সহজে বের হয়ে যায়, এই ধরনের একটি মাটি মিডিয়া প্রস্তুত করুন। এই মাটির সাথে আমি দেব এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর অল্প মেশাবো এপসম সল্ট। এই এপসম সল্ট দেওয়ার কারণ হচ্ছে গাছটি যদি শিকড়ে কিছু শক লেগে থাকে গাছের বা শিকড়টি যদি দুর্বল হয়ে থাকে তো এপসম সল্টটি শিকড়ের দুর্বলতাটা কি দুর্বলতাটাকে কাটিয়ে সতেজ বানিয়ে দেবে গাছটিকে এবং খুব সুন্দরভাবে গ্রোথ নেবে গাছটি। দেখুন মাটিটি খুব সুন্দরভাবে মিক্স করবেন, আমি যেভাবে করছি সেভাবে দেখুন, দেখতে থাকুন। এই গাছে রোগ পোকার আক্রমণ তেমন কিছু হয় না, যদিও দেখতে পান তো মিলিবাগ দেখতে পাবেন, এই ধরনের গাছের পাতাগুলি খাওয়ার জন্য মিলিবাগ লেগে থাকে। তো এদের তাড়ানোর জন্য স্প্রে করে দেবেন, শ্যাম্পু জল স্প্রে করে দিতে পারেন। আর এর খাবার বেশি কিছু লাগে না, বছরে একবার দিলেই হবে। ভালোভাবে মাটি তৈরি করে যদি প্রথম খাবার দিয়ে দেন তো এক বছর চলে যাবে, আপনাকে খাবার দিতে হবে না। তাও আপনি মাসে একবার দিতে পারেন অনুখাদ্য বা মিক্সড খাবার, যেটি হাড় গুঁড়ো, নিমখোল বা শিংকুচি। এর সাথে দেবো শিঙের কুচি। বন্ধুদের আমি সবার আগে বলি যে টবের নিচে ড্রেনেজ হোল বা ড্রেনেজ সিস্টেমে এই ধরনের পাথর কুচি রেখে দেবেন, সুন্দরভাবে তৈরি করবেন। এর উপরে দিয়ে দেবেন কিছু নুড়ি পাথর, কাকর। এই যে আমি যেভাবে দিচ্ছি এইভাবে দিয়ে দেবেন। তার উপরে দেবেন অল্প বালি। খুব সুন্দর আমাদের ড্রেনেজ সিস্টেম তৈরি হয়ে গেল। এরপর মাটি দিবেন, একদম ঝুরঝুরে খুব সুন্দর মাটি হয়েছে এটা। বাস এটুকুই দেবো, চেপে দেবো মাটিটা একটু। এরপরে নার্সারি থেকে যে গাছটি কিনে এনেছি এটিকে আস্তে আস্তে বের করবো। দেখুন কত সুন্দর রুট বাউন্ড হয়েছে গাছটি, দেখুন খুব সুন্দর, দেখুন রুট বাউন্ড হওয়া ভালো। মাটিটিকে একটু খুশে দেবো যাতে নতুন মাটির সাথে এই গাছটি খুব সুন্দরভাবে লেগে যায়। মিডিল বরাবর বসাবেন টবে, এরপরে মাটি দিয়ে পূরণ করে দেবেন গাছটিকে। হ্যাঁ বন্ধুরা, তো ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন। গাছ লাগানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করি, বরাবরই আপনাদের বলে থাকি বা দেখিয়ে থাকি, গাছ লাগানোর পর ভরপুর জল দিয়ে দেবেন। তারপর থেকে এটাকে পাঁচ দিন সেমি শেড বা একটি কোনো গাছের ছাওয়ায় রেখে দেবেন। তারপর থেকে ফুল সানলাইট তিন থেকে চার ঘন্টা যেখানে রোদ আছে সেখানে succulent খুব সুন্দর পাতার গ্রোথ নেয়। এবং আপনারা চাইলে জানলা ধারে বা টেবিলের পাশে যেখানে আলো ছায়া জাতীয় জায়গা, এমন জায়গা যেখানে ফুল সানলাইট সারাদিনে যেন না পড়ে, আলো ছায়া আলো ছায়া টাইপের জায়গায় রাখতে পারেন। এই গাছটি ফুল রোদে রাখলে মারা যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে পাতা গাছগুলি। আবার খুব ছায়াতে রেখে দিলেও এই গাছটি মারা যেতে পারে। সপ্তাহে একবার তিন চার ঘন্টা রোদ খাওয়াতে হবে এই গাছটিকে।
তো বন্ধুরা, আজকে আমার এই জেড প্লান্ট নিয়ে যদি এই ভিডিওতে তথ্যটি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নিচে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আমার সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সুস্থ থাকুন, সবুজে থাকুন। ধন্যবাদ।